হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো হলো ডিম দিয়ে সেদ্ধ করা আলু আর টমেটো। তো এখানে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। ডিমটা আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি আর সব রকম মশলা একত্রে বেটে নিয়েছি শিলপাটায়। আর তার মাঝে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু নিয়ে আমি একটা পাত্রে আলাদা করে রেখেছি। এবার আমি কিছুটা তেল নিয়ে লাল লাল করে ডিমগুলো ভেজে নিলাম আর সব মশলা করে রাখা সেটা এবার আমি ভালো মতো কষিয়ে নিব। এবার এর মাঝে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে আর এবার টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে সেদ্ধ আলুটা দিয়ে একটুখানি পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। এবার আমি মাছে মরিচ দিয়ে নিলাম, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি আর একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আবার কষিয়ে নিয়ে এবার আমি অনেকখানি ঝোলের জন্য পানি দিয়ে নিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দিলাম। এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার জিরার ভাজনা, এলাচ, দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওগুলো দেখবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।